ও হ্যাঁ হ্যাঁ, আমাদের স্যারের সঙ্গে স্যারের এই এটা মানে
সাংবাদিকদের সঙ্গে কথা বলতে
বাঁধের ওই জায়গাটার নিচে আর একটা প্রবলেম আছে, ওই ওইটা
Within seven days.
এই আলাউদ্দিন
তুমি একটা কাজ করবা, তুমি এই এনওসিটার জন্য চিঠিটা দিছে ওটা একটা কপি তার দিবে, দিলে পরে তুমি আমার তাদের তুমি একটা কপি করবে, ওইটা বলবা যে এটা আইনজীবী বাধ্য হবে না, যেটা হয় তার আগে দেখে এবং উঁচু করতে হবে ঠিক আছে, ওরা আমাদের আমাদের খুব ভালো।
শিকদার গ্রাম Kuakata মিলে গেছে।
আমি জানি, আমি জানি। হ্যাঁ,
এই বিষয়টা আমাদেরকে ব্যাপক করতে হবে।
ওয়েব।
হ্যাঁ, পাশাপাশি দুইটা উপরে আর একটা দিলে
হ্যাঁ, তা দিব, এবারে দিব, এখনই দিব, মানে এখন না দিলে আমরা বর্ষা আসতে পারবো।
এটা বসা এটা পরীক্ষামূলক তো।
এই
ও হ্যাঁ হ্যাঁ, আমাদের স্যারের সঙ্গে স্যারের এই এটা মানে
সাংবাদিকদের সঙ্গে কথা বলতে হয় তাহলে এখন বলে ফেলতে। সাধারণ জোয়ার ভাটাকে ঠেকানো, আসলে এগুলো এই যে বড় ধরনের ঘূর্ণিঝড়কে ঠেকানোর মতো ক্ষমতা এদের নাই। সে কারণে আমাদের যে একশো উনচল্লিশটা পোল্ডার, তার মধ্যে আমরা সিআইপি প্রজেক্টে আপনার পটুয়াখালী সহ আমাদের প্রায় দশটা পোল্ডার রয়েছে। এছাড়া আরও বেশ কয়েকটা প্রকল্পের আওতায় আরও প্রায় বিশটার মতো পোল্ডার রয়েছে। ইতিমধ্যে আমরা সাতক্ষীরা, বাগেরহাট ওই সমস্ত অঞ্চলগুলো নতুন নতুন পোল্ডারকে রিহ্যাবিলিটেশনের জন্য আরও প্রায় চোদ্দ পনেরোটা পোল্ডারকে আওতাভুক্ত করেছে। অর্থাৎ আমাদের সমুদ্র তীরবর্তী এবং পোল্ডার যেগুলো আছে সবগুলোকে আমাদেরকে আসলে আমরা বলবো যে মেজর রিপেয়ারিংয়ে যেতে হবে। সেখানে আমাদের এর উচ্চতা বাড়বে, এখন যা আছে তার থেকে কমপক্ষে আরও পাঁচ ফিট বাড়বে, ছয় ফিট বাড়বে।
তারপরে এর এখন যে উইডথ আছে, যে চওড়াটা আছে, তার প্রায় ডাবল হবে, দুটা গাড়ি পাশাপাশি যেতে পারে এরকম। সেভাবে পরিকল্পনা করে, অর্থাৎ খুব শক্ত মজবুত করে তৈরি করার জন্য আমাদের যে পরিকল্পনাগুলো আমরা ইতিমধ্যে তিনটা প্রকল্প পেশ করেছি এবং Kuakata কক্সবাজার সহ আরো কয়েকটা পেশ হবে আশা করছি সামনের সপ্তাহে। তো সেখানে কিন্তু আমরা বিষয়টাকে অ্যাড্রেস করি যে এটাকে পার্মানেন্ট স্থায়ী ভাব না হলে আসলে এই প্রতি বছর, কেননা আমাদের দেশ তো ঘূর্ণিঝড়, বন্যা, আর বিশেষ করে আপনারা জানেন যে জলবায়ু পরিবর্তন জনিত যে অভিঘাত, তাতে করে কিন্তু সি লেভেল রাইজ হচ্ছে, ভাঙন প্রবণতা বাড়ছে, সমস্ত নানান বিষয়কে মোকাবেলা করার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, আপনারা জানেন যে তিনি ডেল্টা প্ল্যান ঘোষণা করেছেন, যেটা নাকি একশো বছরের প্ল্যান। একশো বছর ধরে আমরা কি করবো, এই বাংলাদেশ নামক ডেল্টার জন্য কি কাজ করবো, সেখানে কিন্তু আপনার তিরিশ সাল পর্যন্ত একেবারে সুনির্দিষ্ট করে আমাদের কোন কোন কাজ করতে হবে সেগুলো আমাদেরকে গাইডলাইন দেওয়া হচ্ছে। এবং সেখানে এই যে আপনাদের যে সমুদ্র উপকূলবর্তী এলাকা, যে আমাদের ছয়টা হটস্পট আছে, তার মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাকে আলাদা করে রাখা হয়েছে। যে পুরো কোস্ট লাইন ধরে আমাদেরকে আগামী বেশ কিছু বছর ধরে কাজ করতে হবে। তার আগে আমার মনে হয় যে কাজগুলো শেষ হতে হতে ধরেন যদি আমরা এই বছর ডিসেম্বরে শুরু করতে পারি, তারপরে হয়তো দু বছর আড়াই বছর লাগবে কাজটা শেষ করতে। সেই পর্যন্ত আমাদেরকে এই ধরনের কি বলা যায় জরুরি পরিস্থিতি মোকাবেলা করে কষ্ট করে যেতে হবে। তবে আমি বিশ্বাস করি যে মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন, যে দৃষ্টিভঙ্গি, যে পরিকল্পনা তিনি দিয়েছেন, যদি আমরা এগুলো করে যেতে পারি তাহলে আগামী পাঁচ থেকে সাত বছরের মধ্যে বাংলাদেশের এই সমস্যাগুলো আশি পার্সেন্ট আমি মনে করি দূর হতে হবে, দূর করা সম্ভব হবে। এছাড়া তো এই মুহূর্তে আর এখন যেটা আমরা Kuakata দেখছি, এই যে আমাদের যে টিউবগুলো বেশ ভালো কাজ করছে, এগুলোকে আমরা আরো শক্তিশালী করবো যেন এই বর্ষাটাকে মোকাবেলা করতে পারি। আর যখন কাজ শুরু হবে ডিসেম্বরে, খুব স্বাভাবিকভাবে আমরা এই জায়গা থেকেই শুরু করবো। এই যেখানে আমরা প্রথম ধরবো, কারণ এই জায়গাটায় ভাঙনের প্রবণতা বেশি, যেসব জায়গায় বেশি ওইসব জায়গায় আমরা প্রথম যাব। তো আমি বিশ্বাস করি যে ইনশাল্লাহ যে আমাদের একটা সময় আসছে সামনে, আসলে তো ওইভাবে কখনো কেউ পরিকল্পনা করে কাজ করে নাই। যেভাবে ডেল্টা প্ল্যানটা দেওয়া হয়েছে, আগে পানি সম্পদ মন্ত্রণালয় বা পানি উন্নয়ন বোর্ড কিন্তু তারা কিন্তু অ্যাডক ভিত্তিতে কাজ করতো। এখানে ভাঙন হচ্ছে থাকে, কিংবা যেখানে হয়তো বা বিভিন্ন ধরনের কি বলে তদবির থাকে সেই সব জায়গায় হয়তো কাজ করতো। এখন একটা সময়াবদ্ধ একটা নির্দিষ্ট পরিকল্পনা নিয়ে দেশটাকে ছয় ভাগে ভাগ করে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের আবহাওয়া এবং ভূপ্রকৃতি, সেই জন্য ছয়টা ভাগে ভাগ করা হয়। যেটাকে আমরা বলি যে হাইড্রোমরফোলজিক্যাল এবং জিওগ্রাফিক্যাল যে পার্থক্য, সেটাকে বিবেচনা রেখে করা হয়েছে। তবে আপনারা একটু বুঝতে পারেন যে কাজটা খুবই চ্যালেঞ্জিং, কারণ সমুদ্রের কাজ কিনারে কাজ করা আসলে খুব কঠিন। তারপরে ইনশাল্লাহ আমাদের লোকরা যেমন এবার ঘূর্ণিঝড়ের আগে থেকেই জানতে পারছিলাম দু তিন দিন আগে থেকে যে এটি আসছে, কোন দিকে যাবে, কত কত দূরত্ব যাবে।
আমাদের কিন্তু পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা কর্মচারীরা, জেলা প্রশাসক মহোদয়, তারপরে আমাদের জনপ্রতিনিধি চেয়ারম্যান সাহেব আছেন, মেয়র সাহেব আছেন, আমরা কিন্তু একটা টিম কিন্তু আমাদের হয়ে গেছে এবং সেই টিম ওয়ার্ক কিন্তু আমাদের চলছে। আমরা কিন্তু আগে থেকেই শুধু যে মানুষকে সরিয়ে আনা তা না, সেই সঙ্গে আমরা চেষ্টা করছি যে কমিউনিটিকে, বিশেষ করে মানুষ যেমন রিপেয়ারিং ওয়ার্ক যেগুলো হবে আমরা কমিউনিটিকে সম্পৃক্ত করে ফেলবো। অর্থাৎ চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব ছাড়াও জনপ্রতিনিধি যারা রয়েছেন তারা ছাড়াও স্থানীয় হয়তো স্কুলের হেডমাস্টার সাহেব, মসজিদের ইমাম সাহেব বা অন্যান্য গণ্যমান্য ব্যক্তি, সরকারি কর্মকর্তা, সবাইকে দিয়ে আমরা এই পানি সম্পদ ব্যবস্থাপনা গ্রুপ করব এবং তাদের মাধ্যমে কিন্তু এই ভাঙাগুলো আমরা এখন মেরামত করব, যার ফলে পরবর্তীকালে কোথাও ভাঙলে তারাও যেন এগিয়ে আসে, এগিয়ে আসছে। আমি সাতক্ষীরা দেখলাম যে আমরা যেটা আপনার বহুল প্রচারিত, আপনার অনেক অনেকগুলো টিভি চ্যানেলে আসছে, আমি কিন্তু দেখলাম পদ্মপুকুর ইউনিয়ন, পদ্মপুকুরে আমাদের সাতটা জায়গায় ব্রিজ হয়েছিল, অর্থাৎ ভেঙে পানি ঢুকে পড়ছে। বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা পাঁচটা মেরামত করে ফেলছি পানি উন্নয়ন বোর্ড এবং স্থানীয় জনগণ সহায়তা নিয়ে। উইদিন সেভেন্টি টু আওয়ার্স পাঁচ আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে পাঁচটা আমরা মেরামত করে ফেলছি, বাকি দুটো কাজ চলছে। অতএব আমরা সবসময় সজাগ আছি, পাশে আছি, মাঠে আছি। ইনশাল্লাহ আমরা এই পরিস্থিতিকে মোকাবেলা করবো। বাংলাদেশ একটা রেজিলিয়েন্ট জাতি হিসেবে সারা বিশ্বে তার সুনাম রয়েছে, এই সুনাম থাকবে ইনশাল্লাহ।
স্যার আর স্যার আরেকটা বিষয় স্যার, আমি মিলন একাত্তর নিচে আছি স্যার। স্যার একটা বিষয় হচ্ছে পায়া।
লালুয়াটা আসলে জুরিসডিকশন আমাদের পানি উন্নয়ন বোর্ডের আপনার, কিন্তু যখন নাকি ওখানে পায়রা বন্দরের সিদ্ধান্ত হয় এবং যে জমি জমাগুলো অ্যাকোয়ার করা হয়, তখন ওই এরিয়াটা পড়ে যায় হচ্ছে বন্দর এলাকার মধ্যে। সেই কারণে আমরা তাদের কাছে কিন্তু ইতিমধ্যে চিঠি চালাচালি পর্যায়ে নাই, আমরা অফিসিয়ালি হ্যান্ড ওভার করে।